শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান Bangladesh এর মানুষের অন্তরে চলে গেছেন। যাকে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে। নির্বাচন কেন চাইছি আমরা? নির্বাচন চাইছি যে নির্বাচন ছাড়া, একটা নির্বাচিত সরকার ছাড়া কখনোই আপনার সেই শক্তি পাওয়া যায় না। অর্থনীতির অবস্থা ভালো না, জিনিসপত্রের দাম এমন ভাবে বেড়েছে যে মানুষের এখন না বিশ্বাস উঠে গেছে, তাই না? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নাম তারা মুছে দিতে চেয়েছিল ইতিহাস থেকে, Bangladesh ইতিহাস থেকে। আজকে যে নির্মম পরিহাস, যে তাদের নেতার মূর্তি ছবি যেখানে আছে Bangladesh এর জনগণ সেগুলো সমস্ত নামিয়ে ফেলেছে, আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীর উত্তমের নাম সবার সামনে ভেসে আসছে, তাই না? কেন? কারণ হচ্ছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান Bangladesh এর মানুষের অন্তরে চলে গেছেন। যে কথা আমরা সবসময় বলি যে তাকে যতই তোমরা ভুলে দিতে চাও, তার নাম যতই মুছে দিতে চাও, তার নাম Bangladesh এর মানুষের অন্তরে প্রবেশ করে আছে। প্রিয় সহকর্মীরা, বন্ধুরা, ভাইয়েরা, যে কথাটা এখানে আমাদের বক্তার আলোচকরা, বিশেষ করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর সাহেব বলেছেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমরা বলি জিয়ার সৈনিক, ছেলেরা স্লোগান দিচ্ছে, আমরা স্লোগান দিই, তাই না? জিয়ার সৈনিক তখনই আমরা হব যখন জিয়াউর রহমানকে সত্যিকার অর্থে অনুসরণ করতে পারবো। তার যে জীবন, তার যে কর্মজীবন, তার যে রাজনৈতিক চিন্তা, সেগুলোকে যখন আমরা বাস্তবায়িত করতে পারবো, সেটাই হবে সবচেয়ে সৈনিক হওয়ার উপযুক্ত কাজ, তাই না? তো সেখানে সবচেয়ে বড় জিনিস কি ছিল? শৃঙ্খলা, সততা, নিয়মানুবর্তিতা এবং কাজের প্রতি আন্তরিক নিষ্ঠা, আর দূরে চিন্তা করা, দূরদৃষ্টি, এসবগুলো মিলিয়েই কিন্তু জিয়া রহমানকে চিন্তা করতে হবে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আমার ভাবতে অবাক লাগে যে ওই সময়ে যখন গোটা পৃথিবী একটা ভিন্ন চিন্তা ভাবনার মধ্যে ছিল, সেই সময় যখন তিনি রাজনৈতিক দায়িত্বে পেলেন, সেই সময় তিনি চিন্তা করে ফেলেছিলেন যে Bangladesh কে বর্তমান রাস্তা থেকে উপরে তুলে ধরতে হলে জনগণের পার্টিসিপেশনটা হচ্ছে সবচেয়ে বড় কথা। জনগণের পার্টিসিপেশন কিভাবে হবে? আগেকার রাজনীতিবিদরা আমাদের মধ্যে বক্তৃতা করত এবং আপনার জনগণের কাছে নির্বাচনের আগে যেত। উনি তা না করে কি করলেন? উনি একদম পায়ে হেঁটে পথ চলা শুরু করলেন, খাল কাটা কর্মসূচি নিলেন। তিনি হেঁটে হেঁটে পায়ে পায়ে কাল আপনার গেলেন, সেই জায়গায় গিয়ে খাল কাটতে শুরু করলেন।
তিনি গ্রামের মধ্যে ঢুকে পড়তে শুরু করলেন, গ্রামের মানুষদেরকে উদ্বুদ্ধ করলেন যে আমরা আসো, আমরা কৃষিকাজ বাড়াই, আমরা জমি ফেলে না রাখি, কাজ করি। অন্যদিকে একই সাথে তিনি সুশাসন প্রতিষ্ঠা করলেন, গভর্নেন্সকে শক্তিশালী করলেন। তখন তার আমলে আপনার ঘুষ খাওয়া খুব কমই লোক চিন্তা করতে পারত। প্রতি পাড়ায় পাড়ায় যান, প্রতি পাড়ায় পাড়ায় যে সংগঠন তৈরি করছেন আমাদের চেয়ারম্যান সাহেবের নির্দেশে, সেগুলো আরো শক্তিশালী করেন। ছাত্রদল প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শক্তিশালী অবস্থান গ্রহণ করেন এবং আমরা যেন আমাদের রাজনীতি দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। সংস্কার তো শুরু করেছি আমরা দু বছর আগে। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় একত্রিশ দফা দিয়েছেন, তাই না? সে ইতিহাস আর বলতে চাই না, কত কত ভাবে আমরা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলে প্রায় দুই বছর আলোচনা আলোচনা করে আমরা একত্রিশ দফা দিয়েছি। একত্রিশ দফার মধ্যে সবকিছুই আছে। তাই ওই যুক্তি খুব খোঁড়া যুক্তি যে আগে সংস্কার হবে তারপরে নির্বাচন হবে। নির্বাচন কেন চাইছি আমরা? নির্বাচন চাইছি যে নির্বাচন ছাড়া, একটা নির্বাচিত সরকার ছাড়া কখনোই আপনার সেই শক্তি পাওয়া যায় না, সেই ম্যান্ডেট পাওয়া যায় না, সেই লেজিটিমেসি পাওয়া যায় না, বৈধতা পাওয়া যায় না, যারা বিশেষ বিশেষ বড় রকমের সিদ্ধান্ত নিতে পারে। এমনকি এই সংস্কারগুলোকে যদি আপনার কনস্টিটিউশনে নিতে হয়, কনস্টিটিউশন সংস্কার, সেটার জন্য তো আপনার একটা পার্লামেন্ট লাগবে। সুতরাং নির্বাচন প্রয়োজন সেই জন্যই, এটা যত দ্রুত হয় ততই দেশের সংকট দ্রুত কাটবে, রাজনৈতিক সংকটগুলো মোকাবেলা করা সম্ভব হবে, অর্থনৈতিক সংকটগুলো মোকাবেলা করা সম্ভব হবে। অর্থনীতির অবস্থা ভালো না, জিনিসপত্রের দাম এমনভাবে বেড়েছে যে মানুষের এখন নাভিশ্বাস উঠে গেছে, তাই না? প্রতিটি জিনিসের দাম বেড়ে গেছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, অনুগ্রহ করে ওই দিকে নজর দিন, অনুগ্রহ করে সুশাসনের দিকে নজর দিন। এখন আপনার সরকারের যারা আমলা আছে, যারা কর্মচারী কর্মকর্তা আছে, তারা কিন্তু আবার শুরু করেছে আগের মতো কাজ। দুর্নীতি শুরু হয়ে গেছে। দয়া করে এই দুর্নীতি যেন না হয় সেই দিকে আপনারা লক্ষ্য দিন। আপনারা যেন সুশাসন দিতে পারেন সেদিকে নজর দিন। পুলিশ যেন ভালো কাজ করে, আমরা যেন ভালো কাজ করে সেদিকে নজর দিন। বিশ্ববিদ্যালয়গুলোকে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ঠিকমতো চালু করার চেষ্টা করুন। এই কাজগুলো করা দরকার এবং সঙ্গে সঙ্গে নির্বাচনের জন্য দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন।